হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আজকে চলে আসলাম হাটহাজারী অন্তর্গত ধোপার দিঘীর পার একটা কাজের প্রোগ্রামে। প্রোগ্রাম ভিজিট করলাম, এসে দেখতেছি সবকিছু রেডি আছে, সবগুলা কাটাকাটি বাটা কষা রেডি। পর্যায়ে মুরগিগুলো ভালো করে ডিপ ফ্রাই করে নিব। আমাদের মেনু হবে চিকেন তেহারি। এটার জন্য এখন আমরা গ্রেভি তৈরি করব। আদা রসুন বাটা, এখন দিব বাদাম বাটা, এবার দেওয়া হবে ধনিয়ার গুঁড়া এবং জায়ফল জত্তিক পাউডার। সব মশলা দিয়ে দিলাম, এখন টক দই দিব, এবার তেজপাতা, এখন লবণ দিয়ে দিলাম। সবকিছু দিয়ে ভালো করে কষাইতে হবে। মশলা কষানো শেষ, এখন চুলাই থেকে ডেকচি নামাচ্ছি। চিকেন বিরিয়ানির সাথে দেওয়া হবে পটেটো। এ পর্যায়ে চিকেনের সাথে আমরা যে গ্রেভিটা তৈরি করেছি ওটা দিয়ে দিব। হালকা বাদামি কালারের জন্য হলুদ দেব। আমাদের মশলা ভাগ করা হয়ে গেছে, এখন ডেকচি চুলার উপরে তুলে দিব। যে মশলাটা দিলাম মাংসের মধ্যে, এটা ভালো করে কষাইতে হয়। দেওয়ার পর এই ইনগ্রিডিয়েন্টস গুলো দিব। পানি দেওয়ার পর টমেটো গাজর দিয়ে দিব। আরো দিয়ে দিব ধনিয়া পাতা, কাঁচামরিচ। এ পর্যায়ে দিয়ে দিব গরম মশলার পাউডার এবং কেওড়া জল। কেওড়া জল দেওয়া হয়ে গেলে দিয়ে দিব আমরা লবণ। পানি বলক দিলে রাইস ছেড়ে দিব। চাউল সিদ্ধ হলে চুলাই থেকে নামাই দিব। ভালো করে নেড়ে দিয়ে আগুন দিয়ে এখন দম দিব চল্লিশ মিনিট। আমাদের চিকেন বিরিয়ানির দম শেষ। এবার কিশমিশ গাওয়া ঘি দিয়ে ভালো করে ভাতটা নেড়ে চেড়ে দিব। ফাইনালি জাহেদ বাবুসির হাতের চিকেন তেহারি রান্নাটা। চিকেন তেহারির সাথে ডিম কোরমার কম্বিনেশন ভালো হয়, তাই ডিম কোরমাটা কুকিং করে দিলাম। এটা হচ্ছে ডিম কোরমা। চিকেন তেহারিটা স্টিল প্লেটে সার্ভ করা হলো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।